তো বন্ধুরা, এসব ছবিগুলো এক ক্লিকে অনায়াসেই তৈরি করতে পারবে, ঠিক আছে? 1 মিনিট সময় লাগবে। তো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, তাহলে এরকম পিক এডিট করতে পারবে এক ক্লিকে। তো এই জন্য ফার্স্ট অফ অল তোমাদের চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তো এটা নিয়ে আমি আরও অনেক আগে ভিডিও দিচ্ছি, তো সেগুলো ভিডিওতে যেটা পছন্দ হয় তুমি সেটা বানিয়ে নিও তোমাদের মন মতো করে, ঠিক আছে? দেন গুগল ক্রোমে যাওয়ার পর আমি অলরেডি ওয়েবসাইটটা আছি, তো আমি ব্যাক করতেছি। তো দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেস, সিম্পলি তোমার সবাই জানো এরকম ইন্টারফেস আসবে গুগল ক্রোমে ঢোকার পরে। তো দেন এখানে সার্চ অপশনে সিম্পলি লিখে দেবে কি বিং ইমেজ ক্রিয়েট, লিখে সার্চ দিয়ে দিবে। তো এরকম একটা ইন্টারফেস তোমাদের কাছে চলে আসবে। সিম্পলি এখানে ট্যাপ করে দিবে। আর এটা হচ্ছে উইন্ডোজ অফিসিয়াল একটা ওয়েবসাইট, ঠিক আছে? তো এখানে সিম্পলি তোমরা লগ ইন করে নেবে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা লগ ইন করার পরে এখানে একটা text লিখতে হবে। এই যে সেই টেক্সটটা আমি কপি করে দিলাম। তো এই টেক্সটটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক এটা কপি না করতে পারো তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে চলে যাবে, সেখানে পেয়ে যাবে। আর যদি তাও না পারো তাহলে আমার ফেসবুকে চলে যাও, সেখানে মেসেজ করো ফেসবুক পেজে, আমি তোমাকে নিজে তৈরি করে দেবো। আর সেখানে দেওয়াই থাকবে, সেখান থেকে তোমরা কপি করে নিতে পারো অনায়াসে। তো এক জাস্ট ক্লিক অপশনে ক্লিক করে দিলাম। তো একটু সময় ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে লোড নিচ্ছে। আর হ্যাঁ, যারা যারা নতুন আছে অবশ্যই পেজটাকে ফলো করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও যাতে ওরাও বানাতে পারে এরকম ইন্টারেস্টিং পিক। তো দেখে এক মিনিট সময় নেবে, একটু ওয়েট করো। তো এখনই তোমাদের কাছে তৈরি হয়ে চলে আসবে। তো ভিডিওটা একটু লং হতে পারে। তো দেখতে পাচ্ছ তৈরি হয়ে চলে আসলো। তো তোমরা চাইলে এখান থেকে এই পিকচারগুলো এডিট করে নিতে পারবে। তো তোমাদের ভালো লাগলে এটা তোমরা এডিট করে নিতে পারো। দেন এখান থেকে এটা ডাউনলোড করে নিতে পারো তোমাদের ইচ্ছা মতো। তো এটা নেবো না, চাইলে এটাও নিতে পারো, ঠিক আছে? দেন তোমাদের এখান থেকে আবার ব্যাক অপশনে চলে যাবে। এখন আমাদের এই পিকগুলোতে আমাদের নিজেদের ফেস অ্যাড করতে হবে, তার জন্য লিখতে হবে রিমেকার Ai, রিমেকার Ai লিখে সার্চ করে দিবে। দেন তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখানে ফার্স্ট অফ অল যে ওয়েবসাইট আছে সেটা ক্লিক করে দিবে। এখন আমরা আমার ওই পিকটাতে আমাদের ফেস অ্যাড করবো। এর জন্য এখানে ফার্স্ট অফ অল যে অপশনটা আছে ফেস টু অ্যাড, এটাতে ক্লিক করে দিবে। দেন একটু লোডিং নেবে, নিয়ে তোমার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো দেন এখানে ফার্স্ট অফ অল ওই ইমেজটাকে সিলেক্ট করে দিবে যে এটার ভিতরে তোমাদের ফেস লাগাতে চাচ্ছ। তো আমি এখান থেকে এটার ভিতরে আমার ফেসটা লাগাতে চাচ্ছি। দেন এখান থেকে ডান করে দিলাম। দেন এখানে তোমার ইমেজটা পিকটা ডাউনলোড করে দেবো, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার এই যে পিকটা এটাকে ডাউনলোড করতে পারো। হ্যাঁ, এখানে কিন্তু তোমাদের একটা এমন একটা পিক দিবে যেটা স্পষ্ট বোঝা যায়, ঠিক আছে? আমার ওই পিকটা কোয়ালিটি খারাপ, যার জন্য কিছু কারণ নেই, তাও দিয়ে দিলাম জাস্ট তোমাকে দেখানোর সুবিধার্থে। তো এখানে ক্লিক করে দিবে, দেন একটু সময় ওয়েট করবে, তোমাদের পিকটা চলে আসবে তৈরি হয়ে, ঠিক আছে? তো দেখো, তো এই যে দেখতে পাচ্ছ পিকটা তৈরি হয়ে চলে আসলো।
দেন এখান থেকে ডাউনলোড করে নেবে সিম্পলি। তো তোমরা যদি যাও যে আরও ছবিতে লাগাবে, তো এখান থেকে আবার ক্লিক অপশন দিবে, দেন এই ছবিটা যদি করেই দেন এখান থেকে ডান অপশানে দিবে, দেন ক্লিক অপশানে দিবে, দেন একটু সময় ওয়েট করবে, রেডি হয়ে চলে আসবে সিম্পলি। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পিক তৈরি হয়ে চলে আসছে। সরি।